ওয়ার্ল্ড ক্যান্সার ডে উপলক্ষে বিশেষ পদক্ষেপ মণিপাল হাসপাতালের। সমাজের পিছিয়ে পড়া অসহায় মানুষের পাশে দাঁড়াতে মণিপালের সঙ্গে হাত ধরেছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনও। এদিন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল Manipal comprehensive cancer care centre, যার মধ্যে পাওয়া যাবে অত্যাধুনিক ক্লিনিক্যাল হেমাটোলজি, হেমাটো অঙ্কোলজি ও বোন ম্যারো ট্রান্সপ্লান্ট ইউনিটের পরিষেবা। এদিন ক্যান্সার নিয়ে সচেতনতা বৃদ্ধি, প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্তকরণ ও প্রতিরোধমূলক স্ক্রিনিংকে গুরুত্ব দিতে কবচ কমিউনিটি হেলথ স্ক্রিনিং প্রোগ্রাম চালু করা হয়েছে। এই উন্নত মানের সেন্টার ও স্ক্রিনিং প্রোগ্রাম চালু করায় সবচেয়ে বেশি উপকৃত হবেন পূর্ব ভারতের প্রায় কয়েক লক্ষ মানুষ। মণিপাল হাসপাতালের নতুন কম্প্রিহেন্সিভ ক্যান্সার কেয়ার সেন্টারে কি কি পরিষেবা পাওয়া যাবে? একই ছাদের তলায় পাওয়া যাবে ক্যান্সার প্রতিরোধ স্ক্রিনিং, প্রাথমিক শনাক্তকরণ, মেডিকেল ও surgical oncology, radiation oncology, hematology, bone marrow transplant ও মেন্টাল হেলথ পরিষেবা। ইএম বাইপাসে মণিপাল হাসপাতালের আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম, একশো নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়, মণিপাল ফাউন্ডেশনের C E O Harinarayan Sharma, Manipal comprehensive cancer centre ও অঙ্কো রোবোটিক সার্জারিসের চেয়ারম্যান সুরেন্দ্র কুমার দাবাস, মণিপাল হেলথ এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের chief of medical services doctor Murali Srinivasan. এছাড়াও উপস্থিত ছিলেন regional director east region doctor Ayanabh Debgupta এবং মণিপাল কম্প্রিহেন্সিভ ক্যান্সার কেয়ারের ডিরেক্টর ডক্টর সৌরভ দত্ত। এ প্রসঙ্গে অধ্যাপক ডক্টর রাজীব দে কি বলছেন জেনে নেওয়া যাক।
হ্যাঁ, মণিপাল হসপিটাল ইএম বাইপাসের উদ্যোগে এখানে একটা কম্প্রিহেন্সিভ ক্যান্সার কেয়ার শুরু করা হয়েছে along with bone marrow transplant unit. আমরা জানি যে Cancer is curable nowadays, এ কথাটা আমরা সবাই বলি, কিন্তু যে কারণে কথাটা বলা হয় তার কারণ এখন এমন ট্রিটমেন্ট পদ্ধতি বেরিয়েছে যাতে বেশিরভাগ ক্যান্সারকে আমরা ঠিক করে দিতে পারি। এই ট্রিটমেন্ট পদ্ধতিগুলির মধ্যে অন্যতম হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, যার মাধ্যমে আমরা অসুস্থ বা দূষিত বোন ম্যারোকে রিপ্লেস করে হেলদি বোন ম্যারো তৈরি করতে পারি। কারণ আমরা জানি যে ব্লাড ক্যান্সার এমন একটা রোগ যে রোগটা অত্যন্ত দুরারোগ্য এবং প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে সমস্ত ব্লাড ক্যান্সারকে কিন্তু সারানো যায় না যদি আমরা শুধু ওষুধপত্র দিয়ে সারাই। তাদের জন্য এই দুরারোগ্য ব্লাড ক্যান্সারের জন্য রয়েছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, যেটাকে এখন আমরা বলি স্টেম সেল ট্রান্সপ্লান্ট। কারণ আমরা দেখেছি যে পুরো বোন ম্যারোটাকে নিয়ে ট্রান্সপ্লান্ট করার দরকার নেই। বোন ম্যারোর ভেতরে স্টেম সেল বলে কিছু সেল থাকে, যেই সেল থেকে নতুন সেল তৈরি হয়, নতুন ব্লাডের সেল তৈরি হয়। তো শুধুমাত্র স্টেম সেলগুলোকে আমরা বোন ম্যারো থেকে মোবিলাইজ করে ব্লাডে নিয়ে আসি, ব্লাড থেকে স্টেম সেলটা কালেক্ট করি এবং তারপর সেটা দিয়ে দিই। এটার মাধ্যমে শুধু যে আমরা ব্লাড ক্যান্সারকে সারিয়ে ফেলতে পারবো তা নয়, এর মাধ্যমে একটি রোগ যেটা আমাদের এখানে প্রাদুর্ভাব খুব বেশি, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া, যেখানে আমরা জানি যে আমাদের টেন পার্সেন্ট পপুলেশন থ্যালাসেমিয়ার বাহক। তো এই বিপুল সংখ্যক থ্যালাসেমিয়া পেশেন্টকে কিন্তু আমরা কিওর করতে পারবো বোন ম্যারো ট্রান্সপ্লান্টের মাধ্যমে। তার ফলে এদের রেগুলারলি আর ব্লাড দেওয়ার দরকার হবে না, এদের জন্যে হাসপাতালে ব্লেড বেড রাখার দরকার হবে না, এদের ব্লাড ব্যাংকে গিয়ে গিয়ে ঘোরার দরকার হবে না। সুতরাং এই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা থ্যালাসেমিয়া এবং ব্লাড ক্যান্সারকে সম্পূর্ণরূপে সারিয়ে ফেলতে পারবো। আমাদের পশ্চিমবঙ্গে এখন নটা সেন্টার আছে যারা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করেন। মণিপাল এই হাসপাতালে এই মাস থেকেই ট্রান্সপ্লান্ট প্রোগ্রাম শুরু হচ্ছে, সুতরাং সংখ্যাটা দাঁড়াবে দশ। সুতরাং সবার এবং এই ব্লাড ক্যান্সার, থ্যালাসেমিয়া এগুলো এমন একটা রোগ যে এখানে কিন্তু কারো একার উদ্যোগে এই বিপুল সমস্যার সমাধান সম্ভব নয়। তাই সমস্ত সরকারি এবং বেসরকারি হাসপাতালকে একসঙ্গে চেষ্টা করতে হবে এবং মণিপাল সেই উদ্যোগে নিয়েছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট শুরু করার, এবং আগামী দিনে ব্লাড ক্যান্সার এবং থ্যালাসেমিয়াকে নির্মূল করার জন্যে এটা মণিপাল হাসপাতালের তরফে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ।